সাধারণ একটি অনুষ্ঠানকে সুন্দর ও অবিস্মরণীয় করে তুলতে ক্যাটারারের ভূমিকা খুবই উল্লেখযোগ্য। এক্ষেত্রে অতিথিদের সন্তুষ্টিই হলো ক্যাটারিংয়ের শ্রেষ্ঠত্বের প্রকৃত মাপকাঠি। খাবারের উপস্থাপনা সেরা ক্যাটারারদের কাছে একটি শিল্প, আর বর্তমানে তার প্রকৃষ্ট দৃষ্টান্ত তারকেশ্বরের রিস্তা ক্যাটারার। অনুষ্ঠানের আয়োজকদের দাবি ও পছন্দ মতো তারা বাঙালি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান বিভিন্ন পোশাকে পরিবেশনকে সুন্দরভাবে উপস্থাপন করে চলেছে। তারকেশ্বর ছ নম্বর ওয়ার্ডের গেস্ট হাউস রোডে মহাপ্রভুর ভোগ উৎসবেও তাদের সেই ভূমিকার পরিচয় পাওয়া গেল। এদিন ওই ক্যাটারার দলের পুরুষ এবং মহিলা উভয় সদস্যরাই সাউথ ইন্ডিয়ান পোশাকে খাবার পরিবেশন করলেন, আর তাদের এই ভূমিকা অনুষ্ঠানকে এক বাড়তি মাত্রা যোগ করে। এমনকি অভিভূত অনুষ্ঠানে উপস্থিত অতিথিরাও।
রিস্তা ক্যাটারার বিভিন্ন রকম বিভিন্ন ড্রেসে বিভিন্ন আদলে তাদের দেখতে পাওয়া যায়। আজকে এই পারমহল এলাকায় একটা অন্য রূপে অন্য সাজে দেখা গেল, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা বাঙালিয়ানা দেখিয়েছি কাঁসারের থালায় মহিলাদের দিয়ে সার্ভ, যখন যেরকম প্রয়োজন আমরা একটু অন্যরকম করতে চেয়েছিলাম বা চেয়েছি। সাউথ ইন্ডিয়ান স্টাইলে যেরকম হয়, হয়তো হান্ড্রেড পার্সেন্ট করতে পারিনি, তো আগামী দিনে চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট পুরোটা করা। আমাদের ছেলেদের ইউনিফর্ম দেখছেন, সাউথ ইন্ডিয়ান স্টাইলে যেরকম সাউথের ছেলেদের ড্রেস থাকে সেরকম কিছুটা করার চেষ্টা করেছি। আমার মেয়েরা আছে, তাদেরও সেম ইউনিফর্ম করার চেষ্টা করেছি।
কি বলবেন, এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রিস্তা ক্যাটারারকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে,
সবই আপনাদের আশীর্বাদ ভালোবাসা, মানুষের আশীর্বাদ ভালোবাসায় রিস্তা যেটুকুন আসতে পেরেছে, যে জায়গায় আসতে পেরেছে, সবটাই আপনারা। আমাদের গ্রোথের হাতটা সম্পূর্ণ ডিপেন্ড করে ক্লায়েন্টের ওপর। আমরা কাউকে দশ বিশ হাজার টাকা দিয়ে বলতে পারবো না যে আমার নামটা বা রিস্তা ক্যাটারারের নামটা আপনারা ছড়িয়ে দিন। আমরা হান্ড্রেড পার্সেন্ট মানুষকে পরিষেবা দিতে পারছি, তাই মানুষ আমাদের ডাকছে।
রিস্তা ক্যাটারার কি নতুন কিছু আরও কিছু উপহার হিসাবে তুলে দেবে?
আগামী দিনে তো চিন্তাভাবনা অনেক দূর, স্বপ্ন তো মানুষের থাকেই। মানুষ কাঞ্চনজঙ্ঘা জয় করে, তারপর এভারেস্ট জয় করে, তারপর কাঞ্চনজঙ্ঘা জয় করে। এইসব চিন্তাভাবনা তো মানুষের যেরকম থাকে, আমাদেরও পরিকল্পনা আছে আগামী দিন আরও বৃহৎ আকারে রিস্তার পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
লাস্ট কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বার্তা দেব, ভয় ভীতি খা ভয় ভীতি হওয়ার কিছু নেই। মহিলারা এখন অনেক আপডেট, মেয়েদেরকে যে মহিলা দিয়ে সার্ভ, মানুষের মনে এখন একটা ভয়ভীতি কাজ করে যে মেয়েরা ছেলেদের মতো সার্ভ করতে পারবে কি না, সেইটাই যে ভয় খাওয়ার কিছু নেই। আসুন, ছেলেদের মতো একদম হান্ড্রেড পার্সেন্টই আমাদের লেডিস স্টাফেরা তাদের পরিষেবা দিচ্ছে।
আপনার নাম আর পরিচয়টা?
বাবু, রিস্তা ক্যাটারার।
আপনারা তো আজকে রিস্তা ক্যাটারার পরিবেশন করছেন একটা নতুন লুকে, কি বলবেন?
আজকে আমরা রিস্তা ক্যাটারারের এই সাউথ ইন্ডিয়ান ড্রেসটা পরেছি, উদ্বোধন হয়েছে এটা আজকে। কিন্তু আমরা আগেও স্কার্ট পরেছি, জিন্স পরেছি, শাড়িও পরেছি। যখন যেখানে যেরকমভাবে বলেছে তখন সেরকমভাবে আমরা ড্রেস পরে কাজ করেছি। আজকে আমাদের এই ড্রেসটা উদ্বোধন হয়েছে, আমাদের এটাই সাদা, মানে সাদা কালারের south Indian sari plus golden পাড়, এটা পরে আমরা আজকে কাজ করছি। আমাদের তো খুব ভালো লাগছে,
কীরকম অনুভূতি লাগলো এই যে এত মানুষকে পরিবেশন করলেন?
আমাদের খুব ভালো লেগেছে।
আগামী দিন আপনাদের আর কি পরিকল্পনা আছে, কিভাবে আপনারা সাধারণ মানুষকে?
আমরা চাই যে যারা আরও ঘরে যারা মেয়েরা রয়েছে, যারা কিছু করে না, আমরা চাই যারা তারাও যাতে আমাদের মতো বেরিয়ে আসুক, ভয় না পেয়ে। ইভেন্টের ছোট বড় এই কাজ কোনো ছোট বড় নেই, ইভেন্টের কাজ খুবই ভালো কাজ, আমরা সবাই মিলে করছি, আমাদের তো খুব ভালো লাগছে। তাই আমরা চাই যে যারা ভয় পায় যে এই কাজ করতে, তারাও যাতে বেরিয়ে এসে কাজটা করতে পারে, করতে চায়।
কত বছর করছেন আপনি?
আমি চার বছর, সাড়ে চার বছর করছি হ্যাঁ, রিস্তা।
রিস্তাতেই? আপনার নামটা একটু?
মন্দিরা প্রসাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।